বন্ধুরা ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে মেসেঞ্জারে কিভাবে তোমরা তোমাদের ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট লক সেট করবা। ঠিকই শুনছো, আজকের কিন্তু যে ভিডিওটা দিতে চলেছি সেটা হচ্ছে মেসেঞ্জারে কিভাবে তোমরা তোমাদের ফিঙ্গারপ্রিন্ট আর ফেস লক দিতে পারবে। আর এটা কিন্তু একটা উপকরণীয় ভিডিও। আমি জানি যে দুই হাজার পঁচিশ সালে তোমরা কিভাবে ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট লক দিতে পারবে মেসেঞ্জারে। আজকের এই এক দুই মিনিটের ভিডিও তোমরা স্কিপ না করে দেখো, আর ভাই লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও নতুন দর্শক হলে। আর নিশ্চয় এই পাশে বেল আইকন প্রেস করে দিতে ভুলবে না, আর সুন্দর সুন্দর কমেন্ট করে দাও। আর সামনে কি ভিডিও নিয়ে হাজির হবো সেটা নিয়ে মানে সেটা বলতে ভুলবা না কমেন্ট বক্সে। এই দেখতে পাচ্ছ আমি কালকে একটা ভিডিও ছাড়ছিলাম হোয়াটসঅ্যাপে কিভাবে আপনারা আপনাদের নাম্বার পার্মানেন্টলি ডিলিট করবেন, কিন্তু এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ মাত্র বত্রিশটা ভিউ আসছে আর একটা কমেন্ট আসছে। তো কেন ভাই? তো বত্রিশটা ভিউ আসছে, তোমরা দেখছো, দেখার পরও যদি তোমরা লাইক না করো, আর একটাতে ষাটটা ভিউ আসছে, একটাতে আসছে চারটা ভিউ, তারপরে আসছে চারটা ভিউ, তো বেশি ভিউ আসতেছে না কেন? তোমরা বলো, এখানে কোনো ভিডিওই ফেক না, সবগুলো কিন্তু রিয়েল ভিডিও। এই দেখতে পাচ্ছ আমি যে ভিডিওগুলো দেখাচ্ছি এটা রিয়েল ভিডিও, এটাও রিয়েল ভিডিও, আর জিমেল কীভাবে ক্রিয়েট করবে এটাও রিয়েল ভিডিও। আর তোমরা কি তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে একটা ভিডিও নিয়ে হাজির হবো, সেটা হচ্ছে তোমরা কীভাবে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তোমরা যদি আমার এই ভিডিওটা সাপোর্ট করো। আর এই ভিডিওটাতে হচ্ছে তোমাদেরকে শিখাবো তোমরা কীভাবে মেসেঞ্জারে ফেস এবং ফিঙ্গারপ্রিন্ট লক দিবে। আর বাইরে থেকে যদি কোনো নয়েজ এসে থাকে তাহলে এগুলো তোমরা মানে ইয়া করো, এগুলোর দিকে কান দিও না, তোমরা ভিডিওতে ফোকাস করো, মেন হচ্ছে ভিডিও। আর আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকলো ভাই মাত্র বিশটা। দেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওটা স্কিপ স্কিপ করে দেখাবো, কি জন্য ভিডিও লং হয়ে যাবে তো সেই জন্য স্কিপ স্কিপ করে দেখাবো। দেন তোমরা মেসেঞ্জারে চলে আসবে, মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে তোমরা একটা অপশন পাবা যে এই যে মেনু, আমি টিকমার্ক করে দেখাই, তোমরা সিম্পলি মেনুতে ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিতেছি, মেনুতে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবা। আবার নিচের গুলোতে না, তোমাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে। দেন আমি সেটিংসে ক্লিক করে দিতেছি। সেটিংসে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে তোমাদের যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো দেখা যাবে। এখন তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করবা, নিচের দিকে স্ক্রল ডাউন করার পর তোমরা এখানে একটা অপশন পাবা, এই যে প্রাইভেসি সেফটি নামেও একটা অপশন পাবা, এই প্রাইভেসি সেফটি নামে অপশন পাবা। আরগুলো বাদ দাও, এখানে প্রাইভেসি সেফটি নামেও অপশনে ক্লিক করে দিবে। দেন প্রাইভেসি সেফটিতে ক্লিক করার পর তোমরা এখান থেকে সিকিউরিটি একটা অপশন পাবা, এই সিকিউরিটির নিচে পেয়ে যাবা অ্যাপ লক। এই অ্যাপ লকে তোমরা তারপর অ্যাপ লকে ক্লিক করার পর এরকম আসবে, তোমরা এটা এনেবল করে দিবে। দেন এনেবল করার পর তোমাদের ফিঙ্গারপ্রিন্ট চাবে, তোমরা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবে। এখন কিন্তু এখানে কিন্তু অপশনগুলো চলে আসছে আফটার I leave Messenger. এখানে তোমরা সর্বপ্রথম যে অপশনটা পাবা, যখনই অ্যাপ লকটা চালু করবা তোমাদের ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর সর্বপ্রথম যে অপশনটা পাবা এটার উপর ক্লিক করে দিবা। আবার এগুলোতে না, এই সর্বপ্রথম যে অপশনটা আছে আফটার লিভ মেসেঞ্জার, এটার উপর ক্লিক করে দিবা। শেষ তোমাদের কাজ। এখন তোমরা ব্যাক দিয়ে দিবে। এভাবে করে তোমরা খুব সহজে মেসেঞ্জারের লক সেট করতে পারবে। এখন আমি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে আমার মেসেঞ্জারে লক লাগছে কিনা। আমি মেসেঞ্জারে ঢুকে গেলাম, দেন দেখতে পাচ্ছ আমার কিন্তু লক চাইতেছে ফিঙ্গারপ্রিন্ট, আমি লক দেওয়ার সাথে সাথে আমাকে মেসেঞ্জারে ঢুকে ফেলছে। তা আমি আবার প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমি আবার মেসেঞ্জারে ঢুকলাম, এখানে দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু লকের এই অপশন চলে আসছে। এখন যদি আমরা আনলক আনলকে ক্লিক করতে চাই, কিন্তু ইউজ the pass কি, মানে তোমাদের যে ফোন লক আছে তোমরা এটা দিয়েও করতে পারবা, অথবা ফার্স্ট কি দিয়েও করতে পারবা, তোমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে পারবা, তোমাদের ইচ্ছা। দেন এভাবে করে তোমরা মেসেঞ্জারে লক সেট করতে পারবা। দেন এই ভিডিওটাতে লাইক টার্গেট আছে তিরিশটা, তিরিশটা লাইক কমপ্লিট হলে নিশ্চয়ই আরেকটা বেশ সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হবো। আর সামনে যে ভিডিওটা আনবো সেটাতে কিন্তু তোমাদেরকে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবো সেটা দেখাবো। দেন ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে ভুলবে না। আর এই ভিডিওতে লাইক রাখছি চল্লিশটা, চল্লিশটা লাইক কমপ্লিট হলে সাথে সাথে নেক্সট ভিডিও পেয়ে যাবা। আজকের কিন্তু ভিডিওটি দেখে যদি কারো ভাই কারো যদি উপকার হয়ে থাকে ভাই লাইক করে দিতে ভুলবে না। আর তোমরা ভিউ দেখো, ভিউ মানে দেখার পরেও যদি লাইক না করো এটা আমার অনেক মন খারাপ হয়, তাই বলে দিচ্ছি ভাই দেখার পরে লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার চ্যানেলের সাথেই থাকবা, আমার চ্যানেলে ভিডিও আসতেই থাকবে। তোমাদের যদি তোমাদের যে মিশনটা দিয়েছি সেটা কমপ্লিট করার পর আমার চ্যানেলে ভিডিও আসতেই থাকবে, তোমরা চিন্তা করবে না। দেন ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলের সাথে থাকবা। ধন্যবাদ।